যে গত ছাত্র গণ অভ্যুত্থান যেটা হয়ে গেল, সেই গণ অভ্যুত্থানে হাসিনা সরকার তার পেটোয়া বাহিনী দিয়ে নির্বিচারে গুলি করে যেভাবে ছাত্র তরুণদের নির্মমভাবে হত্যা করেছে, এটা শুধু বাংলাদেশের ইতিহাসে নয়, এই উপমহাদেশের ইতিহাসে একটি বিরল ঘটনা। যে কারণে শেখ হাসিনা পৃথিবীর নিকৃষ্ট স্বৈরাচারদের খাতায় নাম লিখিয়েছেন এবং যে কারণে ওনার পতন হওয়ার পরেও তিনি বিশ্বের যখন পালিয়ে গেলেন, এই পালিয়ে যাওয়ার পরে এক ভারত ছাড়া কোনো দেশ তাকে আশ্রয় দিতে অস্বীকৃতি জানিয়েছে।